আমেরিকা বারবার হুমকি দিচ্ছে, কিন্তু সংঘাতের সূচনা ইরান করবে না বলে জানিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। তবে কেউ যদি আক্রমণ করে, তাহলে তাদেরকে শক্তভাবে প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। খামেনি বলেন, আমেরিকার জানা উচিত হুমকি দিয়ে ইরানকে দমিয়ে রাখা যাবে না। ইরান কখনোই সংঘাতের সূত্রপাত করেনি, তবে আক্রান্ত হলে কঠোর জবাব দেওয়া হবে। তিনি আরও বলেন, মার্কিন ও ইউরোপীয় রাজনীতিবিদরা মধ্যপ্রাচ্যের প্রতিরোধ আন্দোলনগুলোকে ইরানের প্রক্সি বাহিনী আখ্যা দিয়ে ভুল করছেন। ইয়েমেন, ফিলিস্তিন সহ বিভিন্ন দেশের জনগণের নিজস্ব উদ্দীপনা ও প্রেরণা রয়েছে, তারা ইরানের হয়ে লড়ছে না। ফিলিস্তিন ইস্যুতে খামেনি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের নৃশংসতা অমুসলিমদেরও ব্যথিত করছে। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে বিশ্ববাসীকে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। বিশ্ব রাজনীতিতে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের এই উত্তেজনার শেষ কোথায়? খামেনির হুঁশিয়ারির পর যুক্তরাষ্ট্র কী পদক্ষেপ নেবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।